আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fatema Driving স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমরা আজকে একটা খুবই সাধারণ বিষয় নিয়ে কথা বলবো, আবার খুবই অসাধারণ। তো আমরা যারা ড্রাইভিং ড্রাইভিং করি বা গাড়ি ব্যবহার করি বা গাড়ি চালাই, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। তো আমাদের গাড়িতে একটা ফিল্টার ব্যবহার করা হয়। অনেক সময় আমরা অবহেলার কারণে এই ফিল্টারগুলো আমরা চেঞ্জ করি না। তো এই ফিল্টারগুলো চেঞ্জ না করলে আমাদের কি কি সমস্যা হইতে পারে, আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি আপনাদেরকে কিছু ফিল্টার দেখাই। এই হচ্ছে আমাদের সামনে, আমার হাতে একটা ফিল্টার দেখছেন, এটা air clean air air filter বলা হচ্ছে। এই যে এটা হচ্ছে এলিয়ন প্রিমিও, এক্স করোলা, এক্সিও সব গাড়িতে ব্যবহার করা হয় এই ফিল্টারটা। হ্যাঁ, এই ফিল্টারটা এই যে আমার এখানে দেখতেছেন, এই ফিল্টারটার কাজ হচ্ছে যে বাতাসের মধ্যে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো এই ফিল্টারটা ফিল্টার হয়ে বাতাসটা, ভালো বাতাসটা যেন ইঞ্জিনে যায়। যদি আমাদের এই ফিল্টারটা পরিষ্কার না থাকে বা ভালো বাতাসটা ইঞ্জিনে যাইতে না পারে, তো অনেক সময় ধুলাবালি ময়লা যাওয়ার কারণে মোবিলগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। আর মোবিলগুলো দ্রুত নষ্ট হয়ে গেলে আপনার ইঞ্জিনটা দ্রুত সময়ের মধ্যে নষ্ট হয়ে যাবে বা ইঞ্জিনটার টেম্পারেচার আস্তে আস্তে কমে যাবে। তো অবশ্যই আপনারা যখন গাড়ি ব্যবহার করেন, অল্প কিছু টাকা দাম, এগুলোর দাম তেমন বেশি না, দেড় দুইশো তিনশো চারশো টাকার মধ্যে ফিল্টার পাওয়া যায়। তো আপনারা এই ফিল্টারগুলো অবশ্যই চেঞ্জ করে নেবেন। এবং আপনারা যারা গাড়ির filter, Mobil filter A to Z কেনার আগ্রহী আছেন, আমাদের এই ভুইয়া ভুইয়া কার ডেকোরেশনে চলে আসবেন। আমাদের এখানে সব গাড়ির ফিল্টার পাওয়া যায়। তো আমি আপনাদেরকে কিছু ফিল্টার দেখাই। যেমন এইটা হচ্ছে এসি ফিল্টার, এটা আমাদের এসি ফিল্টার। এসি ফিল্টারটা আমরা কেন ব্যবহার করব? এসি ফিল্টারটা যদি আমরা ব্যবহার না করি, যে এসির মাধ্যমে যে বাতাসটা আমাদের শরীরে ঢুকে বা আমাদের গাড়ির ভিতরে যায়, তো এই বাতাসের মধ্যে যে ময়লাগুলো জমাট হয়, এই ময়লাগুলো ফিল্টারিং হয়ে তারপরে আসে। তো এই যে এটা হচ্ছে হাইব্রিড গাড়ি ফিল্টার। এই ফিল্টারগুলো আপনারা ভুইয়া কার ডেকোরেশন আসতে আসলে পেয়ে যাবেন। তো এই ফিল্টারগুলো অবশ্যই আপনারা চেঞ্জ করবেন কিছুদিন পর পর। তো সবচেয়ে বেটার হচ্ছে যে আপনারা যখন গাড়ির ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, সাথে ফিল্টারগুলো চেঞ্জ করে নেবেন। যদি ফিল্টারগুলো চেঞ্জ করে নেন তাহলে আপনার জন্য খুবই বেটার। যে আমাদের কাছে আর একটা ফিল্টার আছে, এটা হচ্ছে প্রোবক্স গাড়ি ফিল্টার। এটা হচ্ছে প্রোবক্স, এই ফিল্টারটা হচ্ছে এলিয়ন প্রিমিও এক্স করোলা, এটাতে ব্যবহার করা হয়।
জি করলা
আর এই ফিল্টারটা হচ্ছে আমাদের
হান্ড্রেড।
হান্ড্রেড, তারপর নাইনটি, কেরিনা মাইরোড, মানে ওল্ড মডেলের যে গাড়িগুলো, এগুলো হচ্ছে এই ফিল্টারটা। এই ফিল্টারগুলো হাজার হাজার ফিল্টার আমরা এনে রাখছি আপনাদের জন্য। আপনারা আমাদের দোকানে আসলে বা আমাদের এখানে আসলে বিভিন্ন ধরনের ফিল্টার পেয়ে যাচ্ছে। তো সর্বোপরি আমাদের যে কাজটা হচ্ছে, আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা যেন ফিল্টারটা চেঞ্জ করতে পারি, এটা সবাদের মাথায় রাখতে হবে। আমাদের লক্ষ লক্ষ টাকা গাড়িগুলো যেন ইঞ্জিনগুলো দ্রুত সময় নষ্ট না হয়ে যায়, আমরা খেয়াল রাখবো। মোবিল মোবিল ফিল্টার খুব সময় দ্রুত সময়ের মধ্যে আমরা চেঞ্জ করে নিব। আর আমাদের ডেকোরেশনের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, সাইদনগর আইল্যান্ডের মাথা, ভুইয়া কার ডেকোরেশন হাতের বামে। সাথে আছে একটিভ মোটরস, একটিভ মোটরস এবং বাম পাশে আছে ফুড কিচেন রেস্টুরেন্ট। এই দুইটা এই দুইটার পাশে আমাদের এই দোকানটা, আমরা চলে আসতে পারেন যে কোনো পার্টসের জন্য কার ডেকোরেশনের। আর আমাদের এখানে আপনারা বিভিন্ন ধরনের গাড়ির ফিল্টারগুলো পেয়ে যাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ভালো এবং ভালো মানের পার্টসগুলো দেওয়ার আশাবাদী নিশ্চয়তা দিতে পারি। তো আপনারা চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে এবং আপনাদের প্রয়োজনীয় যে ডেকোরেশনের পার্টসগুলো আপনারা নিয়ে যেতে পারেন। আর আমাদের এখানে সর্বোপরি সব ধরনের ফিল্টার পাওয়া যাচ্ছে। এই যে আমাদের এখানে এটা আরেকটা ফিল্টার আছে, এসি এসি ফিল্টার, এটা দেখতে পারেন। এই যে এখানে আছে আরেকটা এসির ফিল্টার, যে এখানে আছে হাইব্রিড গাড়ির এসির ফিল্টার।
নর্মাল এটা।
তারপর এই যে এই যে একটা আছে ফিল্টার, এগুলা ফিল্টার আমরা এখানে ব্যবহার বিক্রয় করি। তো আমরা এখানে স্বল্প মূল্যে এবং কি স্বল্প প্রাইজে, ডিলার প্রাইজে আমরা আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। এখানে আমরা আপনারা আসলে এখানে ঠকবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে সবার চাইতে পাঁচ টাকা হলেও কমে দিতে পারবো বা দশ টাকা হলেও কমে দিতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তো একটা ছাড় পাবেনই। তো আপনারা চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে, আপনার গাড়িটাকে সুন্দর করে সাজিয়ে নিন এবং কি আপনার প্রয়োজনীয় যে পার্টস গুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা নিয়ে যেতে পারেন ভুইয়া কার ডেকোরেশনে। সর্বোপরি আপনাদেরকে সবাইকে বলে রাখি, আপনারা যারা গাড়ি ব্যবহার করেন অবশ্যই আপনারা ফিল্টারগুলো দ্রুত সময়ের মধ্যে চেঞ্জ করে নেবেন। এই ফিল্টারগুলোর জন্যই আপনার গাড়িটা ভালো থাকবে। আর গাড়িটা ভালো রাখার জন্য আপনার ফিল্টারগুলো চেঞ্জ করা খুবই জরুরি, কারণ আপনার যখন ফিল্টারটা ময়লা হয়ে যাবে, যেমন আমাদের নাকের মধ্যে যদি ময়লা থাকে, যেমন আমাদের নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঠিক এরকমই গাড়ির ফিল্টার যখন ময়লা হয়ে যায় বা ফিল্টার যখন জাম হয়ে যায়, গাড়ির ইঞ্জিনে বাতাস যাইতে অনেক সমস্যা হয়। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসুন আমাদের দোকানে, আমাদের গাড়ির পার্টস গুলো দেখুন এবং আপনাদের প্রয়োজনীয় কাঙ্ক্ষিত যে পার্টসটা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আরো মোবিল আইটেম আছে, বিভিন্ন স্প্রে আইটেম আছে, বিভিন্ন ডেকোরেশনের পার্টস আছে। আপনারা চলে আসুন ভুইয়া কার ডেকোরেশনে। আর ভুইয়া কার ডেকোরেশনের মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান, মোবাইল নাম্বারটা বলে দেন আপনার,
Zero one six three zero double four triple seven two.
আমি আরেকবার কার্ডটা দিয়ে দিচ্ছি আপনাদের সামনে। এই দেখেন ভুইয়া কার ডেকোরেশনের মোবাইল নাম্বার এখানে দেওয়া আছে। আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে ফোন করুন, আমরা আপনাদের কাছে পার্টস পৌঁছে দেওয়ার চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ। আপনারা যদি পার্টস নিতে চান আমরা আপনাদেরকে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। ভুইয়া কার ডেকোরেশন, মাদানী এভিনিউ, একশো ফিট রোড, সাইদনগর, ভাটারা, ঢাকা। আর সর্বোপরি আপনাদেরকে বলবো ফিল্টারটা আপনারা অবশ্যই চেঞ্জ করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আরো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। তো আপনার।
আসসালামু আলাইকুম।